আপনাদের স্বাগত জানাই আমার কথা শুনবার জন্যে। রাজনীতিতে যদি সততা না থাকে, দূরদৃষ্টি না থাকে, জনতার সঙ্গে সম্পর্ক না থাকে, গণেশ উল্টাতে খুব বেশি সময় লাগে না। রাজনীতির প্রতিশোধটা অনেকটা প্রকৃতির প্রতিশোধের মতো। ছোট্ট কয়েকটা কথা বললেই আমার এই কথার সপক্ষে যথেষ্ট পরিমাণে যুক্তি হাজির করা সম্ভব বলে আমি মনে করি। আপনাদের কাছে বিশ্বাসযোগ্য মনে হবে। তত্ত্বাবধায়ক সরকার এখন শেখ হাসিনা চাইছেন। খুব ইন্টারেস্টিং না? তত্ত্বাবধায়ক সরকারের বিধানটি সংবিধান থেকে বাতিল করেছিলেন তিনি। অবশ্য তার পেছনে খানিকটা দায় বিএনপিরও আছে। বিএনপি যখন ক্ষমতা ছিল এই ব্যবস্থাটাকে ডিস্টর্ট করার চেষ্টা করেছিল, যাতে ব্যবস্থাটা থাকুক, পরিস্থিতিটা তাদের অনুকূলে যায়। এবং তার ফলাফল কত বছর বিএনপির ক্ষমতার বাইরে আমরা সবাই জানি। এখন শেখ হাসিনা তত্ত্বাবধায়ক সরকার চাইছেন, কিন্তু আমি জানি না বিএনপির ওই আনুপাতিক বিবেচনা করলে ওই ডিস্টরশনের ফলাফল যদি 15 থেকে 17 বছর হয়, শেখ হাসিনার কত বছর লাগবে এই ধাক্কা সামলাতে আমি জানি না। তার লোকজন এখন বলছেন আওয়ামী লীগ ছাড়া নির্বাচন কিভাবে হবে, জাতীয় নির্বাচন, আওয়ামী লীগ ছাড়া ডাকসু নির্বাচন কিভাবে হবে। অথচ এই নির্বাচনগুলো তারা তাদের আমলে যখন করেছেন তখন কিন্তু বিএনপি বা অপরাপর প্রধান প্রধান রাজনৈতিক দলগুলোর কথা তাদের মনে হয়নি, তাদেরকে বাদ দিয়ে করেছেন এবং তারা যেন কোনোভাবে নির্বাচন করতে না পারে সেই ব্যবস্থাটাই তারা করেছিলেন। ইতিহাসের নির্মম পরিহাস, আজকে তারা সেই একই কথা বলছেন নিজেদের জন্য, কিন্তু মানুষের মনে তো এটা আছে যে তারা আসলে অন্যদেরকে রাজনীতি করতে দেননি। যদিও আমি ব্যক্তিগতভাবে এবং বাংলাদেশের অনেকেই, এমনকি রাজনীতিকদের অনেকেই মনে করেন যে এত অপরাধের পরও তাদের রাজনীতির বাইরে রাখাটা ঠিক হবে না, তাদেরকে নির্বাচন থেকে দূরে রাখাটা ঠিক হবে না, কারণ তারা অন্যায় করেছে বলে আপনাকে অন্যায় করতে হবে, আমাকে অন্যায় করতে হবে তা না। আর ভালো কাজটা কাউকে না কাউকে শুরু করতে হবে। প্রবাদ আছে না, কুকুরে কামড়ালে কুকুরকে তো আপনি কামড় দিতে পারবেন না।
যে কারণে আমরা ওই যে অনেক সময় বলি, জামাত যদি নির্বাচন করতে পারে, আওয়ামী লীগ কেন পারবে না? কিন্তু আওয়ামী লীগের আসলে এগুলো স্মরণ থাকা দরকার আওয়ামী লীগ নেতা কর্মীদের, যে তারা আসলে কি কাজটা করেছিল। অনেক রকমের কথা তাদের কাছ থেকে আমরা শুনি, প্রায়শই শুনি। অনেকে আওয়ামী লীগকে ফেরত আনাবার জন্য, ক্ষমতা মানে রাজনীতিতে আনবার জন্য, আগামী নির্বাচনে বিজয়ী করবার জন্য প্রচুর কাজ করছেন। বিভিন্ন পত্রপত্রিকা তাদের সাক্ষাৎকার দেখে, কিন্তু আমরা কিন্তু জানি যে সাক্ষাৎকারগুলো হয়তো দলের নেতার কাছে বা অন্যের কাছে প্রমাণ করবার একটা সুযোগ তৈরি হয় নেতা কর্মীদের কাছে, যে সাক্ষাৎকারগুলো তারা দিচ্ছেন আন্তর্জাতিক মিডিয়া তাদের পক্ষে। কিন্তু আমরা জানি আসলে এই সাক্ষাৎকারগুলো তারা কিভাবে দেন। কারো কারো বয়ান আমরা শুনি, পিটার হাস এটা করেছেন, ওটা করেছেন। আবার এও শুনলাম একজনের কাছে যে পিটার হাসকে নাকি প্রফেসর ইউনূস চাকরির ব্যবস্থা করে দিয়েছেন। হাস্যকর কথা। রাজনৈতিক বিবেচনা, তথ্যপাত্র যদি এরকম হয় আর এগুলো যদি ছড়ায়, তাহলে বুঝতে বাকি থাকে না যে আসলে এদের ভবিষ্যৎ খুব ভালো নয়। মার্কিন যুক্তরাষ্ট্র এটা করেছে, ওটা করেছে, এখানে এর সঙ্গে তাসনিম জারার সঙ্গে নেপালে বৈঠক হচ্ছে। একটা ডিপ্লোম্যাটের সঙ্গে বৈঠক হলেই কি সব ওলট পালট হয়ে যায়? আর এগুলোকে এত খারাপভাবে দেখবারই কি আছে? এগুলোকে ষড়যন্ত্র তত্ত্বের মধ্যে ঠেলে দিয়ে আসলে প্রকৃত রাজনৈতিক পরিস্থিতিটা অনুধাবন করবার যে চেষ্টা, সেখান থেকে আপনারা নিজেরা নিজেদেরকে দূরে ঠেলে দিচ্ছেন। মনে থাকবার কথা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বক্তব্য প্রচারের নিষেধাজ্ঞা আওয়ামী লীগের সময় দেওয়া হয়েছিল, আদালতকে ব্যবহার করে দেওয়া হয়েছিল। নিয়তির নির্মম পরিহাস না? আজকেও আদালত বলে, সরকার বলে, বিবৃতি দিয়ে বলে শেখ হাসিনার বক্তব্য প্রচার করা যাবে না। সেই সময় আমরা সমালোচনা করেছি যে তারেক রহমানের বক্তব্য কেন প্রচার করা যাবে না। আর গণমাধ্যম কি আসলে এইসব নির্দেশনা শুনে নিষেধাজ্ঞা দিয়ে চললে গণমাধ্যম গণমাধ্যম থাকে, সংবাদ মাধ্যম সংবাদ মাধ্যম থাকে? সংবাদ মাধ্যমের কাজ হচ্ছে তথ্য উপাত্ত জনসমক্ষে হাজির করা, বিশ্লেষণ হাজির করা। অবশ্যই রাষ্ট্রের নিরাপত্তা যেন বিঘ্নিত না হয় সেটা গণমাধ্যম, স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্ন হয় এমন কোনো কাজ করা থেকে গণমাধ্যম বিরত থাকতে পারে। রাষ্ট্রের অস্থিরতা তৈরি হয় সেটা থেকে গণমাধ্যম বিরত থাকতে পারে, নাও থাকতে পারে। গণমাধ্যমকে এই ক্ষেত্রে আপনি বাধ্যবাধকতা দিতে পারেন না। সো ইতিহাসের এই পরিণতিগুলো যদি আমাদের রাজনীতিবিদরা স্মরণ রাখেন, আমি মনে করি সবার জন্য ভালো। এখন যারা ক্ষমতায় যাবার স্বপ্ন দেখছেন তাদের জন্য যেমন ভালো, পতিত আওয়ামী লীগ যারা কামব্যাক করবার চেষ্টা করছেন তাদের জন্য ভালো, বাকিদেরও এখান থেকে শিক্ষা নেবার অনেক কিছু আছে।
আসলে বাংলাদেশের রাজনীতি আজ একটা সন্ধিক্ষণে এসে দাঁড়িয়েছে। সবাই জানে, সবাই বোঝে, আমাদের ভবিষ্যৎ নির্ভর করছে একটা নির্বাচনের উপর। আমরা যতই অন্য প্রসঙ্গ নিয়ে তর্ক করি না কেন, বৈশ্বিক সমর্থন পুনরুদ্ধার এবং নিজেদের প্রতি আস্থা ফিরে পাওয়ার জন্য নির্বাচন আয়োজন ছাড়া আর কোনো বিকল্প আমাদের সামনে কিন্তু নেই, বাংলাদেশের সামনে নেই। আজকে অন্তর্বর্তী সরকারের নেতৃত্বে রয়েছেন অধ্যাপক মোহাম্মদ ইউনূস, যার বৈশ্বিক স্বীকৃতি নিঃসন্দেহে আমাদের জন্য একটা বিরাট বিষয়। আমরা এটাকে অনেক আশীর্বাদও মনে করেছিলাম, কিন্তু এটিও ভুলে গেলে চলবে না যে তার সরকার অন্তর্বর্তী, স্থায়ী সরকার নয়। নির্বাচনের মাধ্যমে জনগণ যে সরকার গঠন করবে সেটিই হবে ভবিষ্যতের বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার আসল শক্তি। এই বাস্তবতাকে ঘিরেই আজ রাজনীতির নানা অঙ্ক, নানা জটিলতা এবং নানা ভিন্নমত সামনে আসছে। রাজনৈতিক দলগুলো নানা শর্ত দিচ্ছে। কেউ বলছে নির্বাচন জুলাই সনদ বাস্তবায়নের আগে হতে পারবে না, কেউ বলছে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বা পিআর পদ্ধতি ছাড়া ভোট গ্রহণ সম্ভব নয়, যদিও তাদের সবাই প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন বোঝে কিনা সেটা নিয়ে আমার যথেষ্ট সংশয় রয়েছে। কেউ আবার দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব নিয়ে মতভেদ করছে। প্রশ্ন হচ্ছে, আমরা কি আসলেই বুঝি যে নির্বাচন মানে কি? এটা কোনো অনুষ্ঠান নয়, কোনো আনুষ্ঠানিকতা নয়, কোনো উৎসব নয় যে আপনি আপনার ছেলে মেয়েকে বাচ্চা কাচ্চা নিয়ে নির্বাচন কেন্দ্রে যাবেন, একটা ঐতিহাসিক কিছু আপনি করে ফেলবেন। এটা এরকম ব্যাপার নয়। এটা একটা প্রক্রিয়া যার মাধ্যমে মানুষ তাদের শাসক বা সেবক নেতৃত্ব নির্ধারণ করে। তাই নির্বাচন জনগণের, রাজনৈতিক দলের নয়। কোনো দলই এ অধিকার রাখে না যে তাদের শর্ত পূরণ না হলে ভোট হবে না। জনগণের ভোট দেওয়ার অধিকার তাদের জন্মগত মৌলিক অধিকার। ভোট নাগরিকের রাজনৈতিক অস্তিত্বের প্রতীক। বাংলাদেশে তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি একসময় কার্যকর প্রমাণিত হয়েছিল। 1991, জুন 1996, 2001 এবং 2008 সালের নির্বাচন সে সময় গ্রহণযোগ্য মানদণ্ডে উত্তীর্ণ হয়েছিল, যদিও 2008-এর নির্বাচন নিয়ে প্রশ্ন তুলবার অনেক সুযোগ রয়েছে এবং তার সপক্ষে অনেক যুক্তি রয়েছে।
হারানো দলগুলো অভিযোগ করলো, শেষ পর্যন্ত সবগুলো নির্বাচনই তারা ফল মেনে নিয়েছিল। 2001 থেকে যে চারটি নির্বাচনের কথা আমি বললাম এবং সংসদীয় প্রক্রিয়ায় যোগ দিয়েছিল, কিন্তু পরবর্তী সময়ে সংসদকে ধ্বংস করবার কাজ করেছে আওয়ামী লীগ এবং বিএনপি উভয়ই। সংসদের প্রতি খুব একটা আগ্রহ, গুরুত্ব তারা দেখাননি। লাগাতার বয়কট, ওয়াকআউট আর পদত্যাগের মাধ্যমে তারা সংসদকে তার মূল চরিত্র থেকে বঞ্চিত করেছেন। সংসদে বিরোধী দলের উপস্থিতি না থাকায় শাসক দল সুযোগ পেয়েছে সংসদকে কার্যত নির্বাহী বিভাগের অংশে পরিণত করতে। শাসক দল যেমন দায়ী, তেমনি বিরোধী দলও সমান দোষী, কারণ তারা সংসদকে জবাবদিহিতা প্রতিষ্ঠার হাতিয়ার হিসেবে ব্যবহার করেনি। শেখ হাসিনার শাসনামলে নির্বাচনের ফলাফল প্রভাবিত করা এবং তা ইঞ্জিনিয়ারিং করার মাধ্যমে, এক ধরনের ইঞ্জিনিয়ার্ড ইলেকশনের মাধ্যমে বা প্রকৌশলগতভাবে সাজানোর যে প্রক্রিয়া চালু হয়েছিল, সেটি আমাদের গণতন্ত্রকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে। 2014, 2018 এবং 2024 এই তিনটি নির্বাচনের মাধ্যমে তিনি কেবল ভুয়া ফলই তৈরি করেননি, বরং জনগণের প্রতিনিধিত্বের পুরো প্রক্রিয়াকে ধ্বংস করে দিয়েছেন, প্রশ্নবিদ্ধ করেছেন। সংসদকে পরিণত করেছেন রাবার স্ট্যাম্পে, আর এমপিদের নামিয়ে এনেছেন বসের ইচ্ছা বাস্তবায়নকারী কেরানিতে। এমন কেরানি যেই কেরানিকে থানার ওসি, পুলিশের এসপি, উপজেলার ইউএনও সবাই তাদের কেরানি হিসেবে বিবেচনা করতেন। তারা মনে করতেন, এমনকি ডিসি জেলার, তারা মনে করতেন এদেরকে তারাই আসলে ক্ষমতায় বসিয়েছে। গণতন্ত্রের এই অপমান আমাদের রাষ্ট্রকে আজকে সংকটে এনে দাঁড় করিয়েছে। এখন দ্বিকক্ষ বিশিষ্ট সংসদের প্রস্তাব সামনে এসছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বলছে, উচ্চ কক্ষের আসন যেন নিম্নকক্ষের আসনের প্রতিফলন ঘটে। অন্যরা চাইছে সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব বা পিআর পদ্ধতি। বিএনপি দ্রুত নির্বাচন চায়। অনেকের মতে এর পেছনে কেবল গণতন্ত্রের প্রতি ভালোবাসা নয়, বরং বর্তমান পরিস্থিতি থেকে সুবিধা নেয়ার মানসিকতাও রয়েছে। যদিও তাদের সিদ্ধান্তহীনতা তাদেরকে আসলে তাদের ওই আকাঙ্ক্ষা পূরণ করতেও এক ধরনের ব্যত্যয় ঘটিয়েছে। দিন যত গড়াচ্ছে, বিএনপির জনসমর্থন কিছুটা হলেও কমছে। তবে বিএনপির চাওয়া যে যত দ্রুত ভোট হবে তত বেশি তারা লাভবান হতে পারে। কিন্তু এই যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার অনুকূলে বিএনপি সিদ্ধান্ত নিতে পারেনি এবং কাজ করতে পারেনি বলে আমার মত। অন্যদিকে নতুন দল এনসিপি মনে করছে নির্বাচন যত দেরি হবে তাদের পক্ষে তত ভালো। জামাত একই রকম ভাবে, তাই তারা জুলাই সনদ বাস্তবায়নকে অগ্রাধিকার দিচ্ছে এবং সেটিকে সংবিধানের ঊর্ধ্বে রাখবার দাবি করছে। বিএনপির একজন নেতা স্থায়ী কমিটির যথার্থই প্রশ্ন তুলেছেন মিস্টার সালাউদ্দিন আহমেদ, যে রাজনৈতিক দলগুলোর মধ্যে কোনো সমঝোতা কি সংবিধানের উপর স্থান পেতে পারে? এর উত্তর স্পষ্ট না। JamaatIslami এনসিপির সঙ্গে তাল মিলিয়ে নতুন জটিলতা তৈরি করছে। তারা বলছে উভয় কক্ষের নির্বাচনে পিআর পদ্ধতিতে হতে হবে। এর পেছনে দলীয় স্বার্থ ছাড়া আর কিছু নেই, কারণ তারা জানে প্রথম past the post, first past the post পদ্ধতিতে যত ভোটই পাক আসন ততটা মেলে না। কিন্তু পিআর পদ্ধতির বড় সমস্যা হলো ভোটাররা প্রার্থীকে নয় দলকে ভোট দেয়। এতে প্রার্থীর সঙ্গে জনগণের সরাসরি যোগসূত্র নষ্ট হয়। অথচ আমাদের দেশে মানুষ ভোট দেয় তাদের চেনা প্রার্থীকে, যাকে জবাবদিহিতার আওতায় রাখা যায়। বিশ্বের অধিকাংশ দেশেই তাই এই পদ্ধতি নেই, শুধু জার্মানি এবং ইসরায়েলে আছে। নেপালে বহু বছরের আলোচনার পর একটি মিশ্র পদ্ধতি গ্রহণ করেছে। সুতরাং বৈশ্বিক বাস্তবতা স্পষ্ট, মানুষ সরাসরি প্রার্থীকে ভোট দিতে চায়। এই পরিস্থিতিতে আরেকটি বিতর্ক সামনে এসছে। অন্তর্বর্তী সরকার ঘোষণা করেছে, যেটা আমি শুরুতেই আলোচনা খানিকটা উল্লেখ করেছিলাম, টাচ করে এসেছিলাম, যে শেখ হাসিনার বক্তব্য প্রচার করলে তাৎক্ষণিক আইনি ব্যবস্থা নেওয়া হবে, কারণ তিনি ফৌজদারি অপরাধে দণ্ডিত, মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত এবং পলাতক আসামি। সরকার বলছে তার বক্তব্য প্রচার সন্ত্রাস বিরোধী আইনের গুরুতর লঙ্ঘন। কিন্তু প্রশ্ন হলো, গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে এই সিদ্ধান্ত কতটা সামঞ্জস্যপূর্ণ? আমি নিজে আমার নিজের ব্যক্তিগত একটা উদাহরণ দিই, অনেকবার এটা নিয়ে আলোচনা হচ্ছে। আমি বঙ্গবন্ধুর হত্যাকারী কর্নেল রশিদের সাক্ষাৎকার নিয়েছিলাম বহু বছর আগে, 2007-এ। সরকার, আওয়ামী লীগ সরকার বা সেই সময়কার 7-8-এর সেনা সমর্থিত সরকার সেটা প্রচার করতে দেয়নি। পরে অবশ্য জুলাই অভ্যুত্থানের পরে আমি সেটা তাও টেলিভিশনে পারিনি, ইউটিউবে সেটা প্রচার করেছি আপনাদের শোনার জন্যে। কিন্তু একজন অপরাধীর সাক্ষাৎকার প্রচার কেন করা যাবে না? আমি যদি তাকে প্রমোট না করি, আমি যদি তার পক্ষে না বলি, এবং আমি যদি তার কাছে সত্যটা বের করতে পারি, চেষ্টা করতে পারি। কিন্তু বাংলাদেশে আসলে সরকার, সরকারি দলের সমর্থক এগুলো অনেক সময় ভালোভাবে নেন না। এমনকি এই যে অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরই যে সিদ্ধান্ত সেটাই বা কতটা গণমাধ্যমের স্বাধীনতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ, এটা খতিয়ে দেখা দরকার। অনেক মানুষ এটাকে আসলে এই সরকারের এই সিদ্ধান্তকে স্ববিরোধী পদক্ষেপ বলছেন। আবার অনেকে মনে করছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের যুগে এমন সিদ্ধান্ত কার্যত অকার্যকর, বরং উল্টো বিতর্ক তৈরি করবে। তবে এটাও অস্বীকার করা যায় না যে জুলাই অভ্যুত্থানের সময় তার বিরুদ্ধে গণহত্যার অভিযোগ রয়েছে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তিনি বিচারাধীন। ফলে তার বক্তব্য প্রচারের বিষয়টি কেবল মত প্রকাশের স্বাধীনতা নয়, জাতীয় নিরাপত্তার প্রশ্ন জড়িত। আজকে সবচেয়ে বড় সত্য, আমাদের সামনে ফেব্রুয়ারি 2026-এর নির্বাচন। এটা শুধু একটা রাজনৈতিক ঘটনা নয়, আমাদের অস্তিত্বের প্রশ্ন। একদিকে আন্তর্জাতিক সম্প্রদায় আমাদের দিকে তাকিয়ে আছে, ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ সবাই বলছে তারা চায় বাংলাদেশে আন্তর্জাতিক মানের নির্বাচন হোক। অন্যদিকে আমরা নিজেরাই বিভ্রান্তি আর শর্তের জালে জড়িয়ে যাচ্ছি। দলগুলো যদি সহযোগিতার মনোভাব না দেখায় তবে নির্বাচন বাধাগ্রস্ত হবে, আর যদি নির্বাচন না হয় আমরা সব হারাবো। আন্তর্জাতিক সমর্থন, অর্থনৈতিক স্থিতিশীলতা, জনগণের আস্থা এবং গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার সুযোগ। আমাদের রাজনৈতিক জটিলতা তৈরি করার ক্ষমতা অপরিসীম, ইতিহাস সেই সাক্ষ্যই দেয়। অথচ আমরা জানি এর ফলাফল ভয়াবহ। এখনো সময় আছে, সব পক্ষকে সমঝোতায় আসতে হবে। নির্বাচনকে কেন্দ্র করে কোনো নতুন বিভাজন নয়, বরং ঐক্যের পথ তৈরি করতে হবে।
যদি আমরা সত্যিই গণতন্ত্রে বিশ্বাস করি, তবে আমাদের লক্ষ্য হতে হবে একটা বিশ্বাসযোগ্য নির্বাচন, যেটি জনগণের জন্য উৎসবের হবে এবং বিশ্ব সম্মান জানাবে। স্বাধীনতার ৫৪ বছর পর আমরা আর এই পথে বিলম্ব বা বিকৃতি ঘটানোর ঝুঁকি নিতে পারি না। আমার কথা শুনবার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।